আসসালামু আলাইকুম। আমাদের যে হিমসাগর আমগুলো আছে, অর্থাৎ খিরসাপাত আমগুলো আছে, এই আমগুলো আমি কালকে গতকালকে আপনাদের দেখিয়েছিলাম, এই আমগুলো আমরা বিক্রি করে দিয়েছি। তো গতকালকে আমরা আমগুলো বিক্রি করেছি, এখন আমগুলো সবগুলো পেরে অর্থাৎ সবগুলো হারভেস্ট করে কিন্তু আমরা এক জায়গায় রেখেছি, সেই আমগুলো এখন আমরা দিয়ে দেব। তো এগুলো হচ্ছে লখনা আম। আর ডায়াবেটিস যারা আছেন, যারা কম মিষ্টি পছন্দ করেন, তারা এই লখনা আমগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে লখনা আম। তো আপনাদের যদি দেখায়, এই যে এই সাইডে এটা মনে হচ্ছে পেকে আসে, এই যে দেখেন হাত দেওয়া মাত্রই কিন্তু ছুটে পড়ে গেল। তো এই আমগুলোর কালার সব থেকে বেশি হয়, এই আমগুলোর কালার সব থেকে বেশি হয়, খুব সুন্দর কালার আসে। তো এগুলো হচ্ছে লখনা আম, এগুলো মিষ্টিতে একটু কম। তো আমাদের আমগুলো ভাঙা হয়ে গেছে অলরেডি, আমাদের খিরসাপাত এবং ন্যাংরা আম সবগুলো ভাঙা হয়ে গেছে, সেগুলো আপনাদের দেখাবো। তো এদিকে আপনাদের যদি দেখায়, এছাড়াও আমাদের অন্য অন্য আমগুলো রয়েছে, যে বিভিন্ন জাতের আম রয়েছে, সে আমগুলো রয়েছে আমাদের আরও অবশিষ্ট রয়েছে। এগুলো হচ্ছে এই যে আমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের বগলাগুঠি আম, এগুলো বগলাগুঠি আম। তো আরও যদি আমরা আমাদের যে হিমসাগর অর্থাৎ খিরসাপাত যে আমগুলো হারভেস্টিং করে রেখেছি, সেগুলো যদি আপনাদের দেখাই, তো ওখানে সবগুলো আমাদের এক জায়গায় রাখা হয়েছে, সেগুলো আপনাদের যদি দেখায় একটু আছে।
ন্যাংরা।
তো এগুলো হচ্ছে আমাদের খিরসাপাত, এই যে দেখতে পাচ্ছেন সবগুলো এখানে রেখেছি, একেবারে আমে ভরপুর রয়েছে। এখানে মোট কয়টা, নয়টা দশটা গাছের আম এগুলো। তো এখানে এই আমগুলো কিন্তু আমাদের এখন প্যাকেজিং হবে। এখানে এখানে প্যাকেজিংয়ের পরবর্তী সময়ে আমরা এখন পরবর্তী সময়ে আমরা দিয়ে দেবো বাইরে। তো এগুলো হচ্ছে আমাদের খিরসাপাত আম। আর আমগুলোর সাইজগুলো আপনাদের যদি দেখাই, এই যে সাইজগুলো, এই যে সাইজগুলো যদি দেখাই, এই যে দেখেন চারটি আমে কতখানি ওজন হতে পারে আপনারা গেস করেন। এই যে দেখেন একেবারে ফুল অথেন্টিক, একেবারে কেমিক্যাল মুক্ত একেবারে আম। আমাদের গাছ থেকে সরাসরি অর্ডার হওয়ার পরবর্তী সময়ে সরাসরি গাছ থেকে আমরা পেরে দিয়েছি। তো এখনও পাড়া চলমান, ওই যে গাছের উপরে গাছের উপরে আছে। তো ছিটছাট যেগুলো রয়েছে সেগুলো পাড়া হচ্ছে এখনো। তো এইদিকে এইদিকে যদি দেখাই, এইদিকে দেখেন এগুলো সবগুলো আম। আর এখানে আছে ন্যাংরা আম। এই ন্যাংরা আমগুলোর কোয়ালিটি দেখেন, এই যে ন্যাংরা আমগুলোর কোয়ালিটি দেখেন, এগুলো বেশ সুন্দর একটা আম। আর এই আমগুলো কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়ে থাকে। আপনারা যারা আম চাঁপাইয়ের আম খেয়েছেন তারা তাদের আর বলতে হবে না চাঁপাইয়ের আম কীরকম মিষ্টি এবং সুস্বাদু। তো যাই হোক, তো এগুলো হচ্ছে আমাদের আজকের যে হিমসাগর, ন্যাংরা সব কিছু আমরা পাঠিয়ে দেব। তো আরেকটি যদি দেখাই আম পেকেছে কিনা, এই যে দেখেন, এই যে দেখেন, এদিকে দেখাও তো গাছ থেকে, এই যে দেখেন যে লখনা আমের কথা বলছিলাম, এই কালারটা দেখেন কালার। আর এটা হচ্ছে লখনা আম। এছাড়াও এটা হিমসাগর আম অর্থাৎ খিরসাপাত, এটা অন্য জাতের, এটা হচ্ছে বগলাগুটি। আর আরও যদি আপনাদের জাত দেখাই, এগুলো হচ্ছে গুটি আম। এই যে কালারগুলো দেখেন, এগুলো হচ্ছে সাইজে ছোট কিন্তু কালারগুলো অনেক সুন্দর। এগুলো গুটি আম। আমাদের এলাকায় প্রচুর পরিমাণে মানে আমের ইয়ে রয়েছে, জাত রয়েছে, যেটা আমরা যেটা জাত ছোট জাত অর্থাৎ যেটার কোনো নাম নেই ওটাকে গুটি বলা হয়। তো এখানে সবগুলো আছে, এখানে আছে পাকা আম, এখানেও পাকা আম আছে, আরও পাকা আম আছে। তো এই যে হিমসাগর আম, তো এটা প্রচণ্ড গরম। তো এই আমটা কীরকম খেতে আপনাদের বলা তো লাগবে না। তো আমরা আম অনেকগুলো খেয়েছি, এর মধ্যে এই আমগুলো অনেক সুন্দর।
Basahin na পারলে।
তো এইদিকে আমাদের আম পারাপারি চলছে। তো যাই হোক, আপনাদের যাদের আম লাগবে একেবারে অর্ডারের পরবর্তী সময়ে আমরা গাছ থেকে সরাসরি পেরে আমরা পাঠিয়ে দিই। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমগুলো পাঠিয়ে থাকি। যাই হোক, যাদের আম লাগবে তারা দ্রুত অর্ডার করতে পারেন। তো হিমসাগর আম আর কিছুদিন থাকবে, তারপরে পরবর্তী যে আমগুলো রয়েছে সে আমগুলো দিতে পারবো ইনশাআল্লাহ। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।